All Assam Manipur Women Meira Paibi Coordination কমিটির ব্যবস্থাপনায় সোনাইয়ের মঙ্গলপুরে অনুষ্ঠিত হল পঁচাশিতম লুপিনাল পর্যবেক্ষণ দিবস। বৃহস্পতিবার বিভিন্ন প্রান্তের অসংখ্য মণিপুরী মহিলারা অনুষ্ঠানে যোগ দেন। দুটি অধিবেশনের মাধ্যমে দিনব্যাপী অনুষ্ঠানে মণিপুরী সমাজের বিভিন্ন দিক তুলে বক্তব্য রাখেন বক্তারা। এদিন সকাল আটটায় পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা হয়। সকাল সাড়ে এগারোটা থেকে আসাম মণিপুর ওমেন ময়রা পাইবি কোঅর্ডিনেশন কমিটির সভাপতি সভানেত্রী অরুণা দেবীর পৌরোহিত্যে টেক সকাল সাড়ে এগারোটা থেকে আসাম মণিপুর উমেন ময়রা পাইবি কোঅর্ডিনেশন কমিটির সভানেত্রী অরুণা দেবীর পৌরোহিত্যে আয়োজিত প্রকাশ্যে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেছিলেন মণিপুর রাজ্যের বিশিষ্ট ব্যক্তি এন বুদ্ধচন্দ্র সিংহ, মণিপুর রাজ্যের উমেন সোসিও ইকোনমিক ডেভেলপমেন্টের সভানেত্রী আর কে থারাকসনা দেবী, আসাম মণিপুর ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারপারসন রীনা সিংহ, রাজ্য সম্পাদকের ইরিগেশন বিভাগের অবসরপ্রাপ্ত সচিব আর কে গোপাল সনা, সংগঠনের সহসভানেত্রী বিম্বাবতী দেবীর পৌরোহিত্যে সবাই বক্তব্য রাখেন আসাম মণিপুরী ন্যাশনাল কাউন্সিলের সভাপতি ক্ষেত্রীময়ুম সিংহজিৎ, ইউনাইটেড মণিপুর অ্যাসোসিয়েশন সহ সভাপতি অ্যাডভোকেট সেনজম বিক্রমজিৎ, ইয়ং মণিপুর কাউন্সিলের সভাপতি রমেন লুরাং ও প্রাক্তন প্রধান শিক্ষক এম সিংহজিৎ সিংহ। এছাড়া অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা আইনজীবী রমাকান্ত সিংহ, সহসভানেত্রী রেণুবালা সিংহ, সাধারণ সম্পাদক কমলাবতী দেবী, অবজারভেশনের অভ্যর্থনা কমিটির সভানেত্রী বীরানানী সিংহ, কাবুগঞ্জ জনতা কলেজের অধ্যাপক এন ডি হোদাম্বা প্রমুখ। এদিনের অনুষ্ঠানে একাধিক দাবি সম্মিলিত প্রস্তাব নেওয়া হয়। আসাম রাজ্যে মণিপুরী অটোনমাস কাউন্সিল গঠনের দাবি তোলা হয়। প্রকাশ্য অনুষ্ঠানে মণিপুরী জনসংখ্যা বৃদ্ধিতে বৃদ্ধিতে গুরুত্ব দিয়ে মণিপুরী সমাজের কাছে আহ্বান জানানো হয়।
যে eighty five Women's Coordination Committee, Meira Paibi Coordination কমিটির যে আজকে পালনীয় দিবস, প্রত্যেক বছর আমরা বারো ডিসেম্বরে আমরা এটা পালন করি। তো আজকের যে আহ্বান যে আমাদের মণিপুরি জনসংখ্যা অনেক কমে গেছে, এইটুকুই আমাদের আহ্বান যে জনসাধারণের কাছে যে ফ্যামিলি প্ল্যানিং যেন এখন এই প্রসেসিংটা থাকে না আর কি, এখন যেন পূর্ব মানে কালে যেরকম যেভাবে ছিল সেইভাবে থাকলে আমাদের জনসংখ্যা বেড়ে যাবে, এইটুকুই আমরা আশা রাখছি।
আচ্ছা, ঠিক আছে। দাবি আছে, দাবি জোরে কইবা।
আজকে আজকে আমরা এইটি ফাইভ নুপিলাল অবজারভেশন আমরা আজকে আজকে মঙ্গলপুর সোনাইতে এটা আমরা অনুষ্ঠিত হয়েছে। আমরা এটা আজকে All Assam Manipuri Women Meira Paibi Coordination Committee headquarter Silchar আর অনেক এই লোকালের তেরোটা ইউনিটের সঙ্গে আমরা আজকে প্রোগ্রামটা আমরা আজকে প্রোগ্রামটা এটা আয়োজন করছে। এই আমরা মেইন উদ্দেশ্য হলো, আমরা এই আজকে মর্নিং সেশনে আমরা মেইন উদ্দেশ্য হলো আসামে আমরা মণিপুরি autonomous council Manipuri autonomous council ডিমান্ডের জন্য আমরা প্রস্তাব দিছি প্রথমে।
ꯑꯁꯤ ꯑꯩꯈꯣꯏ ꯂꯣꯏꯕ ꯐꯥꯎꯕꯗꯤ ꯑꯩꯈꯣꯏ ꯃꯌꯥꯝ ꯆꯥꯃꯤꯟꯅꯁꯤ। ꯑꯩꯈꯣꯏ ꯑꯣꯖꯥꯁꯤꯡꯅ ꯑꯩꯈꯣꯏ ꯄꯥꯎꯇꯥꯛ ꯄꯤꯕꯁꯤ ꯑꯩꯈꯣꯏ ꯆꯥꯛ ꯆꯥꯔꯕ ꯃꯇꯨꯡꯗ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯏꯃꯥꯁꯤꯡꯁꯤ ꯑꯩꯈꯣꯏ ꯊꯦꯡꯅ ꯊꯦꯡꯅ ꯑꯩꯈꯣꯏ ꯃꯇꯝ ꯄꯨꯝꯕꯗ ꯆꯠꯂꯤ।
আর দুই নম্বর আমরা লাইশ্রম কমলবাবু সিংহ, এই আমরা কাছাড়ের মানুষ, মানে গোসাইপুর, শিলচরের
ꯑꯗꯨ ꯉꯁꯤꯗꯤ ꯑꯩꯈꯣꯏ ꯑꯃꯠꯇ ꯑꯣꯏꯕꯒꯤ ꯑꯄꯨꯟꯕꯗꯨ ꯎꯠꯁꯤ। ꯑꯗꯨꯅ ꯑꯩꯈꯣꯏ
গোসাইপুর আনি তার
তার বাসা গোসাইপুরে, বা এখন ইম্ফালে লাইমাখংয়ে মণি লাইমাখং আর্মি ক্যাম্প থেকে, তার পাবলিক সার্ভিস আর্মি ক্যাম্প থেকে এটা এখনও ঘুরে আসছে না, মিসিং হয়ে গেছে।
ꯍꯥꯏꯗꯤ ꯍꯧꯕꯗꯒꯤꯅ ꯂꯣꯏꯕ ꯐꯥꯎꯕ ꯑꯩꯈꯣꯏ ꯄꯨꯟꯅ ꯂꯩꯔꯒ ꯑꯩꯈꯣꯏ ꯍꯥꯏꯅꯃꯤꯟꯅꯁꯤ ꯑꯁꯤ ꯃꯌꯥꯝꯗ ꯍꯥꯏꯖꯔꯤ। ꯑꯗꯨꯒ ꯂꯣꯏꯅ ꯂꯣꯏꯅꯅ ꯉꯁꯤꯒꯤ ꯑꯁꯤꯒꯨꯝꯂꯕ ꯑꯁꯥꯝ ꯃꯅꯤꯄꯨꯔꯤ ꯋꯨꯃꯦꯟ ꯃꯩꯔꯥ ꯄꯥꯏꯕꯤ ꯀꯣꯑꯣꯔꯗꯤꯅꯦꯁꯟ ꯀꯃꯤꯇꯤꯅ ꯁꯤꯜ ꯂꯥꯡꯂꯤꯕ ꯃꯪꯒꯣꯜꯄꯨꯔꯅ ꯌꯨꯝꯕꯨ ꯑꯣꯏꯕ ꯄꯥꯡꯊꯣꯛꯏꯕ ꯑꯁꯤꯒꯨꯝꯂꯕ ꯑꯩꯈꯣꯏ ꯊꯧꯔꯝ ꯑꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏ ꯁꯣꯅꯥꯏ ꯂꯝꯗꯝꯗꯒꯤ ꯑꯃꯗꯤ ꯃꯄꯥꯟ ꯂꯝꯗꯝꯒꯤ ꯑꯩꯈꯣꯏ ꯃꯤꯑꯣꯏ ꯈꯔꯅ ꯑꯩꯈꯣꯏ ꯃꯇꯦꯡ ꯄꯤꯕꯤꯔꯛꯏ।
এটা লয়ে আমরা প্রতিবাদ করব। তারপরে আমরা আজকে এই রিজলিউশনটা এটা আমরা যে নেক্সট যে উইন্টার সেশন আসাম অ্যাসেম্বলিতে এটা আমরা ধর্ণা করব গুয়াহাটি গিয়া, দিসপুরে গিয়া।
ꯑꯁꯤꯁꯨ ꯑꯝꯇꯪ ꯄ꯭ꯔꯗꯥꯟ ꯂꯥꯎꯊꯣꯛꯎꯒꯦ। ꯍꯣꯔꯦꯟ ꯃꯤ ꯈꯔ ꯑꯍꯦꯟꯕ ꯃꯌꯥꯝ ꯇꯥꯍꯧꯔꯣꯏ। ꯑꯗꯨꯅ ꯑꯍꯥꯟꯕꯗ ꯑꯩꯈꯣꯏ ꯑꯩꯈꯣꯏ ꯁꯣꯅꯥꯏ ꯁꯦꯂꯨꯗꯒꯤ ꯂꯨꯄꯥ ꯂꯤꯁꯤꯡ ꯃꯉꯥ ꯈꯛ ꯑꯁꯤ ꯊꯧꯔꯝ ꯑꯁꯤꯗ ꯃꯇꯦꯡ ꯄꯤꯕꯤꯔꯛꯏ।
তারপরে আমরা যে শিলচর ডিসি অফিসের সামনে আমরা কমলবাবু মুক্তি করার জন্য আমরা দাবি করব।
ꯂꯣꯏꯅꯅ ꯆꯨꯔꯥꯈꯨꯜꯗꯒꯤ ꯂꯤꯁꯤꯡ ꯇꯔꯦꯠ, ꯑꯗꯨꯒ ꯗꯃꯥꯏꯗꯒꯤ ꯂꯨꯄꯥ ꯂꯤꯁꯤꯡ ꯃꯉꯥ, ꯆꯥꯟꯄꯨꯔꯗꯒꯤ ꯂꯤꯁꯤꯡ ꯇꯔꯥ, ꯕꯦꯔꯀꯥꯗ ꯂꯤꯁꯤꯡ ꯑꯍꯨꯝ, ꯁꯥꯏꯀꯣꯝ ꯂꯩꯀꯥꯏ ꯂꯤꯁꯤꯡ ꯑꯍꯨꯝ, ꯇꯦꯡꯉꯥꯗꯒꯤ ꯂꯨꯄꯥ ꯂꯤꯁꯤꯡ ꯑꯅꯤ, ꯂꯨꯆꯥꯛ ꯋꯥꯡꯖꯝ ꯂꯩꯀꯥꯏ ꯂꯤꯁꯤꯡ ꯑꯅꯤ, ꯁꯣꯅꯥꯏ ꯀꯥꯂꯤꯕꯥꯔꯤ ꯂꯤꯁꯤꯡ ꯑꯅꯤ, ꯒꯣꯏꯒꯣꯏ ꯄꯥꯠ ꯂꯨꯄꯥ ꯂꯤꯁꯤꯡ ꯇꯔꯨꯛ, ꯃꯪꯒꯣꯜꯄꯨꯔ ꯂꯣꯏꯅꯅ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯊꯥꯡꯖꯝ ꯂꯩꯀꯥꯏꯗꯒꯤ ꯂꯤꯁꯤꯡ ꯑꯅꯤꯒ ꯆꯦꯡ ꯐꯣꯔꯇꯤ ꯀꯦꯖꯤ।
আর পরে আমরা আজকে ইভিনিং সেশনে আমরা এই মাননীয় শ্রী কৌশিক রায় মহাশয়, মন্ত্রী, আসাম সরকার, Food and Civil Supply, Food Consumer Affairs আর বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের এই আজকে এই চিফ গেস্ট হিসাবে আজকে অনুষ্ঠিত উপস্থিত থাকবেন, তার কাছে আমরা অনুরোধ করব, আমরা কয়েকজন আমরা ডিমান্ডটা ফুলফিল করার জন্য এটা আমরা আজকে এই মেইন উদ্দেশ্য তো এটা আজকে সংস্থার এই All Assam Manipuri Women Meira Paibi Coordination Committee headquarter, এই সংস্থার আমি মুখ্য উপদেষ্টা হিসাবে আমি আছি।
ꯂꯣꯏꯅꯅ ꯑꯩꯈꯣꯏ ꯑꯩꯈꯣꯏ ꯖꯥꯃꯨꯡ ꯑꯥꯔ ꯀꯦ ꯒꯣꯄꯥꯜ ꯁꯅꯥꯅꯁꯨ ꯂꯨꯄꯥ ꯂꯤꯁꯤꯡ ꯇꯔꯥ ꯇꯔꯦꯠ ꯑꯩꯈꯣꯏ ꯊꯧꯔꯝ ꯑꯁꯤꯗ ꯃꯇꯦꯡ ꯄꯤꯕꯤꯔꯛꯏ। ꯂꯣꯏꯅ ꯂꯣꯏꯅꯅ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯂꯝꯗꯝ for Socio Economic Development Imphal ꯃꯅꯤꯄꯨꯔꯗꯒꯤ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯏꯃꯥ ꯐꯔꯛ ꯁꯅꯥꯅ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯣꯔꯒꯅꯥꯏꯖꯦꯁꯟ ꯑꯃꯒꯤ ꯃꯥꯒꯤ ꯇꯔꯞꯇꯒꯤ ꯂꯨꯄꯥ ꯂꯤꯁꯤꯡ ꯇꯔꯥ ꯈꯛꯁꯨ ꯑꯩꯈꯣꯏ ꯊꯧꯔꯝ ꯑꯁꯤꯗ ꯑꯩꯈꯣꯏ ꯃꯇꯦꯡ ꯄꯤꯕꯤꯔꯛꯏ।
আমার নাম অ্যাডভোকেট গাঙ্গম রমাকান্ত সিং। আমি বর্তমানে শিলচর কোর্টে আছে। আমি এই সংস্থার আমরা কয়েকজন আমরা মানে জড়িত আছি, আমরা চলছি।
ꯑꯩꯈꯣꯏ ꯏꯔꯥꯡ ꯂꯩꯅ ꯂꯣꯏꯅ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯏꯃꯥ।